একদম নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আজ। বানরুটি তৈরি হবে, তবে আটা, ময়দা, ইস্ট কোনোটাই লাগবে না, ডিমও লাগবে না। একদম গ্লুটেন ফ্রি বানস তৈরি হবে আজ। ভীষণ হেলদি, হাই প্রোটিন, vegan এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। এখানে একটা চায়ের কাপ মেপে, মানে কাপটা একটু বড়, চায়ের কাপে মেপে আমি এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে, একদম নরম যাতে হয়ে যায় সেরকমভাবে ভিজিয়ে নিতে হবে। ওভারনাইটও রাখতে পারেন। আর তারপর একটা ছাঁকনির সাহায্যে জলটা পুরো ছেঁকে বের করে নিতে হবে। ডালটা একটা ব্লেন্ডিং জারে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টেবিল স্পুন। টেবিল স্পুনটা না থাকলে বাড়িতে এরকম চামচ থাকলে সেই চামচের দেড় চামচ মানে এক টেবিল স্পুন হয়। যাই হোক, এক টেবিল স্পুন মানে পনেরো মিলিলিটার এখানে রিফাইন্ড অয়েল অ্যাড করলাম। যে চায়ের কাপে মেপে ডাল নিয়েছিলাম সেই চায়ের কাপে মেপে ঠিক ওয়ান ফোর্থ কাপ জল দিলাম, মানে ওই কাপের চার ভাগের এক ভাগ জল দিতে হবে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলে দিই, এই রেসিপির জন্য প্রত্যেকটা মাপ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই মাপগুলো একদম যথাযথভাবে করতে হবে। হাফ চা চামচের মতো নুন দিয়ে দিলাম। সব কিছু খুব সুন্দরভাবে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। জল কিন্তু আর ব্যবহার করা যাবে না, ওই জলটা দিয়েই বেটে নিতে হবে। চলে আসি এই রেসিপির মেন ইনগ্রেডিয়েন্টের ব্যাপারে। এটা হচ্ছে ইসবগুল, মানে আমরা এটাকে ইসবগুলের ভুসি হিসেবেই চিনি। পাড়ার যে কোনো ছোট বড় গ্রসারি শপে আপনারা এটা অনায়াসে পেয়ে যাবেন। এইটা ওই একই কাপে মেপে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি, মানে ওই কাপের চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি। আচ্ছা, এটা কেন ব্যবহার করছি বলুন তো বন্ধুরা? আপনারা নিশ্চয়ই দেখেছেন ডালটা বেটে নেওয়ার পর ওটা কিন্তু একদম পাতলা অবস্থায় ছিল, ওটাকে প্রপার শেপে আনা যেত না। ইসবগুল কিন্তু জল অ্যাবজর্ব করে নেয় বা শুষে নেয়। এখন এই ইসবগুলটা কি করবে বলুন তো বন্ধুরা, এই যে এক্সেস জলটা ডালের মধ্যে রয়ে গেছে সেটা অ্যাবজর্ব করে এটাকে মোটামুটি একটা শেপ দিতে পারি সেরকম কনসিস্টেন্সিতে এনে দেবে, আর ঠিক এটাই আমরা চাই। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, আর সোডাটা অ্যাক্টিভেট করার জন্য ওয়ান টিস্পুন ভিনিগার অথবা লেবুর রস, যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা ইস্ট ব্যবহার করছি না, তাই এটা ব্যবহার করতেই হবে যাতে বানসগুলো ফোলে বা রাইজ করে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বন্ধুরা, এটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকনো হয়ে এসেছে। এটা এখন রেডি, আমরা এটাকে শেপ দিতে পারবো। এখানে একটা মাইক্রোসেভ ট্রে নিয়ে নিয়েছি, ট্রেটাতে একটু তেল দিয়ে গ্রিজ করে রেখেছি, আর হাতেও আমি একটুখানি সাদা তেল মেখে নিয়েছি যাতে ঠিকঠাকভাবে শেপটা দিতে পারি।
এখন এই ডালটা থেকে একটা পোর্শন নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে বানের মতন শেপ দিয়ে দিতে হবে। মানে এইরকমভাবে একটু মসৃণ করে গোল করে দিচ্ছি, এই আর কি। এটা হয়ে গেছে, আমি এই ট্রের মধ্যে রেখে দিলাম। আর ঠিক একইভাবে আমি সবকটা করে নেব। আমার মোট পাঁচটা bun হয়েছে। এখন এর ওপরে আমি অল্প একটুখানি সাদা আর কালো তিল ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, একটু দেখতে ভালো লাগে সেই জন্যই দিলাম। মাইক্রোওয়েভ ওভেনটাকে একশো আশি ডিগ্রিতে কনভেকশন মোডে প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। এখন এটা প্রিহিট হয়ে গেছে। একশো আশি ডিগ্রিতেই এটাকে কুড়ি মিনিটের মতন বেক করে নেব। তবে সাইজটা যদি আরেকটু বড় করেন তাহলে এটা পঁচিশ মিনিট লাগবে। আমার এটা মোটামুটি কুড়ি মিনিটেই হয়ে গেছিলো। তবে পঁচিশ মিনিটের বেশি কোনো অবস্থাতেই লাগবে না, কারণ বেশি সময় ধরে বেক করলে এগুলো কিন্তু শক্ত হয়ে যেতে পারে। যাই হোক, কুড়ি মিনিটের পর থেকে একটু চেক করতে থাকবেন বন্ধুরা। এদিকে কুড়ি মিনিট হয়ে গেছে আর দেখুন বানসগুলো একদম রেডি। কি সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? দেখে কি কোনোভাবে বোঝা যাচ্ছে যে এটা ডাল দিয়ে তৈরি? গরম থাকা অবস্থাতেই উপর থেকে অল্প একটু বাটার লাগিয়ে দিয়ে এটাকে ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে উপর থেকে একটু তেলও লাগিয়ে দিতে পারেন, বাটার যে দিতেই হবে এমন ব্যাপার নয়। আসলে এরকম করে রাখলে এগুলো একটু নরম হয় সেজন্য। এখন এগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এবার আসুন একটা বানের উল্টো দিকটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন একদম সুন্দরভাবে বেক হয়ে গেছে, একদম পারফেক্ট। তবে আপনাদের একটা কথা বলে দিই, যেহেতু এই বানটা আমরা ডাল দিয়ে তৈরি করেছি, আটা বা ময়দা দিয়ে নয়, তাই টেস্টে কিন্তু একটা হিউজ ডিফারেন্স থাকে। তবে আপনি যদি হেলদি খাবার খেতে পছন্দ করেন এবং গ্লুটেন ফ্রি খাবার যদি আপনার পছন্দের তালিকায় থাকে, তাহলে এই বানটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। একটু কেটে দেখিয়ে দিলাম, দেখুন বন্ধুরা, ভেতরে জালিগুলো একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে আর ভীষণ সফট হয়েছে। আমরা সবাই জানি মুসুর ডাল কিন্তু হাই প্রোটিন একটা খাবার, আর তার সাথে আমরা ব্যবহার করেছি ইসবগুল। যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে তাহলে কিন্তু অনেকটাই হেল্প করবে। আর এটা বানানো কিন্তু ভীষণ সোজা। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিস আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। যদি আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.